এলো এক,
এক,
লো দুই, লো তিন, চার,
দুই,
চার,
পাঁচ।
ও পাঁচজন, পাঁচজন হয়েছে, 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 পাঁচজন হয়েছে।
আচ্ছা আচ্ছা,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরে আমরা বাসাতে কয়জন রওনা দিছি?
পাঁচজন,
গইনালাম, আবার যদি একজন হারা যায়।
গণেন, দুই,
এক,
দুই,
তিন, চার,
এ চারজন নয় কা, পাঁচজন না?
চারজনই, পাঁচজন।
আবার গণ, আবার গণ, আবার গণ।
হ্যাঁ, এক, দুই,
তিন, চার,
চার।
চারজন।
আরেকজন কই গেল?
আরেক
আরেকজন কই গেল কই?
আমরা সবাই একজন কই গেল?
হাই হাই, আমাকে লোক আরেকজন কই?
আরেকজন আরেকজন কই?
আবার গণ, আবার গণ।
আবার
হাই হাই, আবার গণ, আবার গণ।
আয় আবার গণ।
একজন,
এক, দুই,
দুইজন,
দুইজন, তিনজন, আরেকজন কই?
তিনজন। আরেকজন কই গেল?
চারজন।
চারজন।
তাহলে আরেকজন কই গেল?
আরেকজন কি অ্যাক্সিডেন্ট করলো নাকি?
হাই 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 হাই, আমাকে আরেকজন কই?
এই এখানে কি হয়েছে?
আমাকে পাঁচজন লোকের মধ্যে একজন হারিয়ে গেছে। আমরা বাসা থেকে পাঁচজন বাইরেছি, এখন আরেকজন পাইতেছি না।
পাইতেছ না মানে?
আমরা পাঁচজন অন্ধ, মানে কাউরে বাসা থেকে পাঁচজন বের হয়েছি, এখন আরেকজনের পাইতেছি না। যত গুণই চারজন হয়।
কই কি? এই তোরা কি তো অন্ধ নাকি?
হ্যাঁ, সবাই অন্ধ।
হ্যাঁ, আমরা অন্ধ,
এই তোরা কি করস?
ভিক্ষুক করে,
আমরা ওই যে
ভিক্ষা করে খাই।
ভিক্ষারি।
ভিক্ষা টিক্ষা করে খাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি এখন কি করবো তোদের?
আমাদের পাঁচ আর একজন খুঁজে দেন, চারজন, আমরা পাঁচজন বাইরেছি বাসার থেকে, আর একজন পাইতেছি
ভাই, আমরা একটা লোক বার করে দেন।
আরেকজন লোক খুঁজে দেন,
না।
আরে এইটা তো তোরা মহা মুসিবতে ফেলাইলি। আমার গরু হারাই গেছে গা, গরু খুঁজে পাইতাছি না, এখন আবার তোদের এই কাজ করি কেমনে? আচ্ছা একটা কাজ করতে হবো, আমি তোদের লোক একটা খুঁজে বাইর করে দেবো, কিন্তু আমার টাকা দিতে হবে এক হাজার।
আমার কাছে তো এত টাকা নাই, আমরা পাঁচশো টাকা দিতে পারবো। আমরা পাঁচশো টাকা লই বাড়িছি, আমরা আমরা
ভিক্ষুক মানুষ।
আমার কাছে এত টাকা নাই গা,
ভিক্ষা টিক্ষা করে খাই, আমার কাছে টাকা পয়সা নাই।
ও আচ্ছা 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 আচ্ছা, তোরা তো এই কথা বলতেছস। বর্তমানে ভিক্ষুকরা তো অনেক টাকা কামাই করে, অনেক টাকা কামাই করে, ওদের টাকার অভাব থাকে না। আচ্ছা ঠিক আছে, তুই যখন বলছস আমি তোদের পাঁচজন খুঁজে বাই করে দিব, তো টাকাটা দে।
বাবারা দিচ্ছি দিচ্ছি, দেই পাঁচশো টাকা নোট না এটা? দেখ তো ক টাকা এটা?
এক হাজার টাকা দেখা যাইতেছে।
না পাঁচশো টাকা। এই দেখ তো ক টাকা এটা?
হম, এটা এক হাজার টাকা মনে হইতেছে।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা লাগে। দেখেন তো এটা কয় টাকা?
এ এটা তো পাঁচশো টাকা নোট, এক হাজার এক হাজার করস কে?
আচ্ছা, এই পাঁচশো টাকা আপনারা দিলাম, আপনি আমাকে একজন লোক খুঁজে দেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি পাঁচজন খুঁজে বাই করে দিতাছি, চিন্তা করিস না, কান্নাকাটি করিস না।
আরে কি যে করি, আরে আমরা বাসা থেকে পাঁচজন পাঁচজন বাইর হইলাম।
আচ্ছা এলো এক,
আরে এক,
লো দুই, লো তিন, চার,
দুই,
চার,
পাঁচ।
ও পাঁচজন, পাঁচ।
হয়েছে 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 পাঁচজন হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তোদের লোক তো সব ভাই পাওয়া গেছে ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ পাঁচজন হয়েছে ওস্তাদ, আপনার ধন্যবাদ।
জি জি জি
পাঁচজন হয়েছে আমাকে লোক।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই যে তোরা মিথ্যা কথা বলস, এই তোদের মতো ভিক্ষুকের টাকার অভাব নাই, কিন্তু এই টাকার অভাব নাই, তোরা এমনি টাকার অভাব দেখাস। এই এক একজন লোক অন্তত চার পাঁচ হাজার করে টাকা প্রতিদিন কামাই করস, এই টাকা করস কি? মানুষের তো দেশ না।
স্যার, অহন অহন ভিক্ষুকরে ভিক্ষা দিতে চায় না মানুষ।
আরে ভিক্ষে দেয় না মানে আমরাই তো কত ভিক্ষে দেই।
যদি পাঁচটি দশটা টাকা চায়, দুইটি একটি নোট কয়েন ধরায় দেয়।
তো এখন থেকে একটা কাজ করবি, ওই এক টাকা দুই টাকা যখন দিব তখন বলবি স্যার অথবা ভাই অথবা হুজুর আমারে একটু বাড়াই দেন, আমি ভিক্ষুক লোক।
জি বলেন।
তো শোনো, ওটা করবা। আর আর একটা জিনিস, একে আর একজনের হাত ধরে ধরে যাবা, আর হারাইবা না, এটা দেখে শুনে চলাফেরা করু।
জি জি জি।
ওস্তাদ একটা কথা কই, আমরা তো হইলাম প্রকৃত ভিক্ষুক।
বলো।
কিছু ভিক্ষুক আছে আসলে ওরা ভিক্ষুক না, অভিনয় করে। ওদের হাত পা সবে আছে, কিন্তু ওরা অভিনয় করে, মানুষের তো ভিক্ষা করে। ওদের কারণে আমাদেরকে ভিক্ষা দেয় না। আগে আমাদের এটা মূল্যায়ন ছিল, এখন মানুষের মূল্যায়ন করে না, মানুষ প্রতারণা করে, ভিক্ষুকের অভিনয় করে ভিক্ষা করে, বুঝছেন?
হ্যাঁ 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 ঠিক কথাই বলছস, কিন্তু এখানে একটা জিনিস আমরা লক্ষ্য করতে পারতেছি, আর সেটা হলো আসল প্রকৃত ভিক্ষুককে খুঁজে বাই করা বড় মুসিবত। ওই যে একটা কথা বললি, বলে এখন ভিক্ষুক সাইজে ভিক্ষা করে, এরা হলো ভালো মানুষ, হাত পাও ল্যাংড়া লোড়া কিচ্ছু না। ওই শালারা, ওই শালারা হলো ফাঁকিবাজ শয়তান, ওরা ব্যবসা, ওরা ব্যবসা খুলে বইছে, ওরা প্রকৃত ভিক্ষুক না। এই জন্য আমি বলি, তোরা যখন একেবারে অন্ধই ভিক্ষুকই, সেভাবে ভালোভাবে চলিস, আল্লাহ যেন তোদের প্রতি সহায় থাকে, তোরা যেন তাড়াতাড়ি এই ভিক্ষা করে মানুষের মতো মানুষ হইতে পারো।
প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আসলে আমাদের সমাজে ভবে ঘুরে, অর্থাৎ তারা প্রকৃত ভিক্ষুক না, কিছু মানুষ আছে তারা পঙ্গুত্বের অভিনয় করে, হাত পা বেঁধে আসে, কিংবা অনেক ভিক্ষুক আছে তারা ঠিক আছে চোখ ভালো কিন্তু এক চোখের অন্ধ করে রাখে এবং মানুষের সাথে প্রতারণা করে ভিক্ষা করে। আসলে তাদের জন্য যারা প্রকৃত ভিক্ষুক, তারা যারা প্রকৃত অসহায়, তাদেরকে মানুষ নিন্দা করে, ঘৃণা করে। আসুন আমরা মানুষের সাথে প্রতারণা না করে আমরা যারা প্রকৃত ভিক্ষুক তারা ভিক্ষা করি। তাছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যখন সুস্থ রাখছে, কেন আমরা প্রতারণা করব মানুষের সাথে? আমরা সৎভাবে ইনকাম করে চলবো, যাতে মানুষের সাথে প্রতারণা না করে হালাল ইনকাম করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা যাতে হিসাব দিতে পারি। কারণ পৃথিবীতে দুইটি জিনিস নিকৃষ্ট পেশা, তার মধ্যে একটা হচ্ছে ভিক্ষা। ভিক্ষাবৃত্তি করতে আল্লাহ রাসূল নিষেধ করেছেন, যদিও এটা নিকৃষ্ট পেশা। সো সবাই ভালো থাকবেন, আমাদের টিমের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।